ওয়াক্ত নামাজ পড়া হচ্ছে উম্মতে মুহাম্মদের বিশেষত্ব, আর আল্লাহর হাবিবের জন্য ছয় ওয়াক্ত নামাজের গুরুত্ব হচ্ছে বিশেষত্ব। সুবহানাল্লাহ কোন। আল্লাহর হাবিবের জন্য ছয় ওয়াক্ত নামাজ শর্ত, আর গোটা বিশ্ববাসীর জন্য উম্মতে মুহাম্মদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শর্ত। সুবহানাল্লাহ কোন। সম্মানিত হাজিরিন, এই কারণে পৃথিবীর সব মসজিদ গুলাতে আজান হয় পাঁচবার, কিন্তু আজও পর্যন্ত মক্কা শরীফ মদিনা শরীফের মধ্যে আজান প্রদান হয় ছয়বার। কয়বার? ওয়াক্ত হিসেবে আজও পর্যন্ত মক্কা শরীফ মদিনা শরীফের মধ্যে আজান হয় ছয়বার। কয়বার? ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, তাহাজ্জুদ। বন্ধুরা আমার, বলতে পারেন হুজুর পৃথিবীর অন্য কোন মসজিদে তাহাজ্জুদের আজান হয় না মক্কা মদিনায় কেন? কারণ বাজান আমার, আল আম্বিয়াউ আহইয়াউন, সব নবীগণ জিন্দা, ঠিক না বেঠিক? ফি কুবুরিহিম, আপন আপন রওজা শরীফের মধ্যে। শুধু তাই নয়, ইউসাল্লুন, তারা নির্দিষ্ট টাইমে সালাত আদায় করে। আল্লাহু আকবার বলেন। এ নবীর প্রেমিকেরা, আল্লাহর নবী শুধু আমাদের নবী নয়, সব নবীগণ জিন্দা। এই কারণে বলা হয়েছে আল আম্বিয়াউ আহইয়াউন, সব নবীগণ জিন্দা। ফি কুবুরিহিম, আপন আপন রওজা শরীফের মধ্যে ইউসাল্লুন, তারা নির্দিষ্ট টাইমে সালাত আদায় করেন। সুবহানাল্লাহ কোন। এই জন্য আল্লাহর হাবিবের বেসাল মুবারক হলে কি হবে? তিনি এই জগতের জন্য রহমত, পরজগতের জন্য রহমত, কুল কায়নাতের জন্য রহমত। এই জন্য নবীর উপাধি রহমাতাল লিল আলামিন। কথা বলেন ঠিক কিনা? তাইলে ওই নবীর মহব্বত অন্তরে রাখা দরকার আছে না নাই? কার কার আছে? দুইটা হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর। এই আওয়াজে মানি না, আরেকটু জোরে দিতে হবে, কারণ আপনাদের এই আল্লাহু আকবার ধ্বনিতে, ইয়া রাসূলুল্লাহর ধ্বনিতে এখন মোটামুটি প্যান্ডেলটা পরিপূর্ণ হইতে যাচ্ছে, ঠিক না বেঠে? আরেকটু আওয়াজ দিলে আরো প্রেমিকরা আসবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র সুন্নি মহাসম্মেলন। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। ঠিক না বেঠে? একটু সামনের দিকে আগায়া বসেন, পিছনের বাবাজিদেরকে বসতে দেন। সবাই আমার সাথে বলেন, লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। জগতের বন্ধুরা রে, ও মুরব্বী বাবাজিরা আমার, সম্মানিত মা বোনরা যারা শুনছেন গো, বলতেছিলাম কি, আমাদের নবীর জন্য নামাজ হয়েছে ছয় ওয়াক্ত শর্ত, আর উম্মতে মুহাম্মদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে শর্ত, ঠিক না বেঠিক? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, তাহাজ্জুদের নামাজ অন্য কোন নবীর জন্য ফরজ ছিল না, অন্য কোন নবীর উম্মতের জন্য ফরজ ছিল না, এটা এক্সট্রা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আপন হাবিবের সম্মানে দান করেছেন, ঠিক না বেঠিক? তাইলে বলুন, উম্মতে মুহাম্মদি হইয়া তাহাজ্জুদের নামাজটা পড়া দরকার আছে না নাই? আমার আপনার জন্য সেটা ফরজ নয়, আমার আপনার জন্য তাহাজ্জুদের নামাজ হচ্ছে সুন্নত আলাল কিফায়া। সুবহানাল্লাহ বলেন। আমাদের জন্য তাহাজ্জুদের নামাজ হচ্ছে সুন্নত আলাল কিফায়া, অর্থাৎ কোন এলাকা থেকে একজন লোক যদি তাহাজ্জুদ কায়েম করে তাহলে পুরাটা এলাকা দায় মুক্ত হয়ে যাবে। আর কোন এলাকা থেকে যদি একজন লোক যদি তাহাজ্জুদ না পড়ে তাহলে পুরাটা এলাকা আল্লাহর দরবারে জিম্মি হয়ে যায়। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, কারণ আল্লাহর হাবিব সেটাকে ওয়াক্ত হিসেবে পালন করতেন। আমাদের জন্য যদি এটা ওয়াক্ত হিসেবে শর্ত নয়, কিন্তু তাহাজ্জুদের সময় এটা এমন একটা সময় যেই সময়ে বান্দার সঙ্গে মাওলার প্রেমের কালেকশন ফিট হয়। কথা কোন ঠিক কিনা? যুগে যুগে যত সাহাবা বলেন, তবে ইন তবে তাবিন, আইম্মে মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, সুলফে সোয়ালিন, আশারে মুবাশশিরিন, ওলি আবদাল, গাউস কুতুব, অদ্যাবধি পর্যন্ত যারা হচ্ছেন গো, তারা কিন্তু কাশফুল কুলুব করেছেন সেই গোপন ইবাদতের মাধ্যমে, রাতের ঘুম হারাম করে দিয়া তাহাজ্জুদের মাধ্যমে, ঠিক না বেঠিক? এ বন্ধু, তাহাজ্জুদ পড়ব দূরের কথা, ওয়াক্তের নামাজও আমাদের মুসল্লি খুঁজলে পাওয়া যায় না, ঠিক না বেঠিক? আব্বাজিরা আমার, অন্য কোন নবীর উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নয়, অন্য কোন নবীর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নয়, শুধুমাত্র আমার নবীর উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হচ্ছে ফরজ। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। বন্ধুরে, দিনে বারো ঘন্টা, রাতে বারো ঘন্টা, সমান কয় ঘন্টা? বারো ঘন্টা প্লাস বারো ঘন্টা সমান কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা সময় আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন দিন রাতের মাধ্যমে। দিনে বারো ঘন্টা, রাতে বারো ঘন্টা। আমার বাবাজিরা, এই বারো ঘন্টা সময়ের মধ্যে ওয়াক্ত নামাজ আমাদের কাছ থেকে অতিবাহিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ কোনো ঠাট্টা মশকরার ইবাদত না, নামাজ কোনো মশকরার ইবাদত না। আল্লাহ কয় ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ এমন একটা ইবাদত আল্লাহর বান্দাদেরকে অশ্লীল কাজ থেকে, খারাপ কাজ থেকে নামাজের মাধ্যমে মুক্ত করা হয়। এই যুবকের দলেরা, ও মুরব্বী বাবাজিরা গো, চব্বিশটা ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আমাদের বড় জোর এক ঘন্টা সময় যথেষ্ট, ঠিক না বেঠিক? ষাট মিনিট সময়, বারো মিনিট করে আমি ভাগ করলাম, পাঁচ বারো ষাট, চব্বিশ ঘন্টা সময় আল্লাহ পাক আমাকে আপনাকে দান করেছে। তেইশ ঘন্টা সময় আমি আপনাকে দিয়ে দিলাম দুনিয়ার কাজে ব্যয় করার জন্য। আল্লাহর বান্দা হইয়া একটা ঘন্টা সময় কি আল্লাহর কাজে ব্যয় করা দরকার আছে না নাই? আছে না নাই? অন্তত ওয়াক্তের সময়, নির্দিষ্ট সালাতের ওয়াক্তের সময় বারো মিনিট সময় করে যদি ওয়াক্তের নামাজগুলো আমরা আদায় করি, তাইলে বাজান ওই নামাজের দ্বারা আত্মায় শান্তি আসবে কিনা আসবে না? কথা বলেন, শান্তি আসবে কি আসবে না? তাইলে বলেন নামাজ পড়া দরকার না ছাড়া দরকার? জোরে বলেন, পড়া দরকার না ছাড়া দরকার? এ নবীর প্রেমিকেরা, নামাজ আবার শুধু পড়লেই হবে না, নামাজের মতো নামাজ পড়তে হবে। যেই নামাজের মধ্যে থাকবে আল্লাহর সন্তুষ্টি, যেই নামাজের মধ্যে থাকবে হুব্বে মোস্তফার প্রেম, ঠিক না বেঠিক? আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বত অন্তরে ধারণ করে যেই নামাজ পড়া হবে গো, ওই নামাজ দিয়ে আত্মার মধ্যে শান্তি আসবে। আর বন্ধুরা আমার, বাবাজিরা, নামাজের সময় আজান প্রদান করা হয়, আজানের প্রতি সম্মান রেখে যখন আমরা মুনাজাত করব, মুনাজাতের মধ্যে দেখবেন আমরা এই শব্দটা বলি, ওয়াবাসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআতা, আল্লাহ তোমার হাবিবকে আধিষ্ঠিত করো সেই প্রশংসিত স্থানে যার প্রতিশ্রুতি তুমি তাকে দিয়েছো, ঠিক না বেঠে? আজানের মধ্যে দেখবেন এই দোয়াটা পাঠ করা হয়। হাদিস শরীফের মধ্যে রাসূল বলেছেন যে আমার উম্মতের মধ্যে হতে যে আমি রাসূলের জন্য এই মোনাজাত করবে, ওয়াবাসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআতা ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, এই শব্দটা যারা বলবে, রাসূল ওয়াদা করেছেন রোজ হাসরের ময়দানে আমি রাসূল তার জন্য সুপারিশ করা আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। তাইলে আমরা নবীর সুপারিশ চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? কারা কারা নবীর সুপারিশ চাই আবারও দুইটা হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। নবী বিনে আপন কেহ নাই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই, বলুন নবী বিনে আপন কেহ নাই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। ঠিক কিনা বলেন? আল্লাহকে করিতে খুশি, নবীর প্রেমে হও উদাসী। আল্লাহকে করিতে খুশি, নবীর প্রেমে হও উদাসী। আল কোরআনে ঘোষণা দেতা আই গো মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই, বলুন নবী বিনে আপন কেহ নাই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। কষ্ট হচ্ছে আমার বাবাজিরা, একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। জগতের বন্ধুরা রে, ও মুরব্বী বাবাজিরা গো, আমার আল্লাহ আপন হাবিবকে কেমন সম্মান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ও হাবিব, নিশ্চয়ই আমি আল্লাহ আপনাকে এমন একটা উচ্চ স্থান দান করব যেটা হবে মাকামে মাহমুদ। আমার বাবাজিরা, এই মাকামে মাহমুদ আখিরাতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ আপন হাবিবের জন্য বরাদ্দ রাখবেন। কারণ যেই হাসরের ময়দানে সব সকল আত্মা যখন নফসি নফসি বলে কাঁদবে রে, সব নবীর উম্মতেরা নফসি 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 বইলা যখন কান্না করবে, তখন তারা নিজের গুনার বোঝা হালকা করার জন্য তাদের নবীর কাছে সুপারিশের জন্য যাবে। তখন তারা ওই সমস্ত উম্মতেরা তাদের নবীগণের কাছে গিয়া যখন সুপারিশ কামনা করবে, সব নবীগণ তখন বলবে, ইযহাবু ইলা গায়রি, ইযহাবু ইলা গায়রি, তোমরা অন্যদিকে যাও, অন্যের কাছে যাও। নবীগণ তখন সুপারিশ করবেন না, অন্যান্য নবীগণ তখন ওই মুহূর্তে বলবেন, ইযহাবু ইলা গায়রি, তোমরা অন্যের দিকে যাও, তখনকার সময়ে আল্লাহ পাকের অনুমতি প্রাপ্ত হয়ে শাফাআতে কুবরা, অর্থাৎ সর্বপ্রথম শাফাআত করবেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোথায় বসে জানেন? এই মাকামে মাহমুদ উচ্চ আসনে বসে, যেই স্থান আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র দান করেছেন রহমাতাল লিল আলামিন, মায়ার নবী দয়ার নবীকে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। এই জন্য আমার বাবাজিরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদে আল্লাহ উপনীত করবেন। দুনিয়াবাসীরা যখন বলবে ওয়াবাসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআদতা ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামাহ, যারা কমিন মুসলমান এরা কিন্তু এতটুকু পর্যন্ত বলে যে ওয়াবাসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআদতা, কিন্তু ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা এটা কিন্তু বাদ দিয়া দেখি। দেখবেন আপনারা অনেক প্রাইভেট চ্যানেলগুলোর মধ্যে আযানের পরে যে মোনাজাত থাকে, আল্লাহুম্মা রাব্ব হাযিহিদ দাআতি তাম্মাতি ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিআ ওয়াবআসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়া'আদতা। এরপরে সুরের দলারা লুকাই লিছে, পরে কয় ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ। আমার নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে? ইমানদাররা তখন পাঠ করবে ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, অর্থাৎ সেই কিয়ামতের ময়দানে আপন বলতে কেউ থাকবে না, একমাত্র রাহমাতাল লিল আলামিন মায়ার নবী দয়ার নবী ছাড়া। কথা বলেন ঠিক না বেঠে? দুই হাত তুলে বলেন ঠিক না বেঠে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। নবী বিনে আপন কেহ নাই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন ইয়া রাসূলুল্লাহ। এ যুবক বন্ধুরা, আমার মুরব্বী বাবাজিরা, খুব সংক্ষেপ করে কথাগুলা বলে যাব, রাত গভীর, আপনাদের মনোযোগের বাহিরে যাব না, লোক সংখ্যা কম, সময় হাতে কম, যেহেতু জুমার রাত, কয়েকটা কথা ইশকে মোস্তফার প্রেমের উদ্দেশ্যে বলবো। আমার বন্ধুরা, আমি বলেছিলাম প্রথমেই দুনিয়ার টাকা পয়সা আমাদের কাছে তুচ্ছ, বাড়ি গাড়ি তুচ্ছ, ধন সম্পদ তুচ্ছ, আমার নবীর ভালোবাসা সর্বশ্রেষ্ঠ, ঠিক না বেঠে? এই বিশ্বাস আপনারা অন্তরে রাখেন কি রাখেন না? তাইলে দেখেন ভালোবাসা কারে বলে। বন্ধুরে, ভালোবাসা কাকে বলে দেখো যুবক, দেখো আমার নবীর প্রেমের একজন পাগলা ছিলেন, ওনার নাম হচ্ছে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলেন। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর প্রেমে কেমন পাগল ছিল রে। তিনি যখন বিবাহের প্রথম রাত্রিতে হাতের মধ্যে মেহেদি লাগালেন, আপন স্ত্রীর হাতের মধ্যে মেহেদি মাখা হাত, হযরতে হানজালা শুভ পরিণয় করবেন, শুভ বিবাহ করবেন। ঠিক বিবাহের প্রথম রাত্রিতে হযরতে হানজালা আপন বিবির সঙ্গে মধুর মিলনে আবদ্ধ হলেন। আমার বাবাজিরা, যাদের স্বামী স্ত্রীর বন্ধন হয়, দেখবেন স্বামী স্ত্রীর জিন্দেগির মধ্যে প্রথম রাতটা একটা ইম্পর্টেন্ট রাত, ঠিক না বেঠিক? এই রাতটাকে বলা হয় মধুর রাত, ঠিক না বাজান? আমরা যে সন্তানরা আসছি, দুনিয়াতে আসছি, যদি মা বাবার বৈধ মেলামেশা না হতো আমরা কি আসতে পারতাম? একটা সন্তান দুনিয়ার আলো বাতাস দেখতে গেলে তার মা বাবার প্রয়োজন হয়, কথা বলেন ঠিক না বেঠিক? আর না হলে দেখেন শরীয়তের বন্ধন, কোথায় স্ত্রীর বাড়ি, কোথায় স্বামীর বাড়ি। একজনের বাড়ি যদি জমশেরপুর হয়, আরেকজনের বাড়ি হয়ে যায় চার গাছ, কথা কোন ঠিক কিনা? একজনের বাড়ি চার গাছ হলে আরেকজনের বাড়ি হয়ে যায় শেরপুর, একজনের বাড়ি যদি জমশেরপুর হয় আরেকজনের বাড়ি হয়ে যায় মান্দারপুর, কথা কোন ঠিক না বেঠিক? দুইজনে দুই ডেকের খাবার খাইলো, দুইজনে দুইটা পরিবার থেকে চলাফেরা করলো। ভাইয়ের আমার, সাবালক হওয়ার সাবালিকা হওয়ার আগ পর্যন্ত দুইজনের মধ্যে কোনো মিল ছিল না, কথাবার্তা ছিল না। কিন্তু শরীয়ত আমাদেরকে এমন কাছে নিয়ে আসছে গো, আমরা সুন্নতি মোতাবেক যখন শরীয়তের বন্ধন হয়, দূরের মানুষটাও তখন আমার দেহের অর্ধাঙ্গিনী হয়ে যায়, ঠিক না বেঠিক? স্বামী স্ত্রী হয়ে যায়। ওই বিবাহের প্রথম রাতটা একজন স্বামী একজন স্ত্রীর কাছে খুব মধুময় একটা রাত হয়। আমার আব্বাজিরা গো, আমার নবীর প্রেমের পাগল হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর প্রেমে বিভোর ছিলেন, কিন্তু বিবাহের প্রথম রাত্রিতে হযরতে হানজালার হাতের মধ্যে মেহেদি মাখা, স্ত্রীর হাতে মেহেদি মাখা, স্বামী স্ত্রীর বন্ধন হলো রে। বিবাহের প্রথম রাত্রি মিলন করার পরে ফরজ গোসল করবেন হযরতে হানজালা। কি গোসল? গোসলটা তখন ফরজ হয়েছিল। হযরতে হানজালা ফরজ গোসল করবেন। ঠিক এই মুহূর্তে আল্লাহর হাবিব দুজাহানের সরদার, উম্মতের দরদি, শাফাতের কান্ডারি, হায়াতুন নবী, জিন্দা নবী, উম্মতের দরদি নবী উম্মতের নাম ধরে ডাক দিলেন, হানজালা আল্লাহর নবী ডাক দিয়েছেন, হানজালা যাবে কি যাবে না? ও বন্ধুরে, গোসল করার জন্য প্রস্তুতি নিলেন হযরতে হানজালা, ফরজ গোসল করবেন। এমন সময় আল্লাহর নবী উম্মতের নাম ধরে ডাক দিলেন, হানজালা। ডাক শোনার সাথে সাথে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে হযরতে হানজালা আমার নবীর কদমে হাজির হইয়া গেলেন। ওনার উপর যে গোসল ফরজ আল্লাহর নবী জানে কি জানে না? নবী উম্মতের মনের খবর জানে কি জানে না? এ নবীর প্রেমিকেরা, ডাক দেওয়ার সাথে সাথে হানজালা নবীর কদমে হাজির। নবী আমার ডাক দিয়ে বলতেছে, হানজালা রে, আর দেরি করা যাবে না, উহুদের যুদ্ধ শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি যাও, যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করো। আমার কামলিওয়ালা নবী আদেশ করলেন, হানজালা তাড়াতাড়ি যুদ্ধের ময়দানে শরীক হয়ে যাও। এখন আপনারা বলেন, ফরজ তরক করলে কি গুনাহ হয়? কি গুনাহ হয়? হযরতে হানজালার তো গোসলটা ফরজ ছিল, এখন তিনি ফরজ গোসল বাদ দিয়া নবীর ডাকে সাড়া দিয়েছেন। আপনারা এখন বলেন তো, ফরজ বড় নাকি নবীর আদেশ বড়? এ বন্ধু, কথাটা বুঝে বলছেন না না বুঝে? আব্বাজিরা আমার, নবীর আদেশটা বড় কেন? গভীর মনোযোগ। ফরজ, সুন্নত, ওয়াজিব, নফল, মুস্তাহাব, এইগুলা হচ্ছে আমল। ঠিক না বেঠিক? এটা কি আমল? ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, ডিলা, কুলুপ, ওযু, গোসল, আসকন, জুব্বা, কুর্তা, এসব কিছু হইছে আমল, আর আমার নবী হইছে ঈমান। আরো জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওরে এমন দয়াল নবী, এ মন প্রাণের নবী, আমরা কোথায় গেলে পাবো রে? আমরা কেমন নবীর উম্মত? ও জমশেরপুরের নবীর প্রেমিকেরা, গভীর মনোযোগ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, হানজালা।
আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি জিহাদের ময়দানে শরীক হয়ে যাও। হযরতে হানজালা ফরজ গোসলটা বাদ দিয়া লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে নবীর কদমে গিয়া নবী আদেশ করার সাথে সাথে তিনি জিহাদের ময়দানে উপস্থিত হয়ে গেলেন। বন্ধুরা আমার, উহুদের ময়দান যখন উত্তপ্ত, সাহাবায়ে কেরাম তারা যুদ্ধ করতে শুরু করে দিলেন। নবীর পক্ষে অংশগ্রহণ করে তারা যখন তরবারি চালাইতে শুরু করলেন, হযরতে হানজালা বীর বিক্রম আক্রমণ নিয়া যখন তিনি যুদ্ধের ময়দানে গেলেন, তরবারি ঘুরাইতেছেন, হঠাৎ করে দেখা যায় গো একটা বেদিন, একটা কাফের হযরতে হানজালাকে লক্ষ্য করে এমন একটা তীর মারছে গো, হযরতে হানজালার কলিজা ছিদ্র হইয়া রক্ত মুবারক গোলা টপ টপ করে ঝরতে লাগছে। এ বন্ধু, জিহাদের ময়দানে হযরতে হানজালার তীর মুবারক যখন কলিজা বরাবর ঢুইকা গেছে রে, রক্ত মুবারক গোলা টপ টপ করে ঝরতেছে। বিশ্বের যন্ত্রণায় হযরতে হানজালা চোখের পানি ছেড়ে কান্না করতেছেন। কান্না করতে করতে দেখা যায় দেহের রক্তক্ষরণ হওয়ার কারণে, বেশি বেশি রক্তক্ষরণ হওয়ার কারণে এমন এক সময় হয়ে গেল জিহাদের ময়দানে হযরতে হানজালা শহীদ হইয়া গেছে। হানজালা শহীদ হয়ে গেলেন। এ নবীর প্রেমিকেরা, জিহাদের ময়দানে হানজালা শহীদ হয়ে গেলেন।